আর এই কোরআন হচ্ছে ওয়াল ফুরকান, সত্য মিথ্যার পার্থক্যকারী, কোনটা সত্য, কোনটা হক, কোনটা অসত্য মিথ্যা, কোনটা হক নয়, এই কথাটা বাতিয়ে দিবে এই কোরআন।
এই কোরআন বলে দিবে কোনটা সত্য, কোনটা মিথ্যা। অর্থাৎ সত্যটাকে আমরা গ্রহণ করবো, মিথ্যাকে আমরা বর্জন করব। তাহলে আল্লাহ তাআলা এই কোরআনুল কারীমের আয়াত যথাযথভাবে আমাদের জন্য মানা হবে। সম্মানিত উপস্থিতি, আর এই মাসে আরেকটি গুরুত্বপূর্ণ রাত রয়েছে, যেটা আল্লাহ তাআলা, আমি প্রথমে বললাম, রমজানের গুরুত্ব হলো কয়টা? তিনটা। এক নম্বর হচ্ছে, এই মাসে আল্লাহ তাআলা কি করেছেন? কোরআন নাজিল করেছেন। দ্বিতীয়ত হচ্ছে, এই মাসে আল্লাহ তাআলা একটা রাত আমাদেরকে দিয়েছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ, মহিমান্বিত। সূরা কদর, এই রাতের উপরে একটা কি আছে? সূরা আছে।
بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه في ليلة القدر. وما أدراك ما ليلة القدر. ليلة القدر خير من ألف شهر.
সুবহানাল্লাহ। নিশ্চয়, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। এই রাত্রিতে আমি কি করেছি? হ্যাঁ? ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। এই রাত্রিতে আমি কোরআন কি করেছি? নাযিল করেছি। সূরা কদরের ভিতরে বলা হয়েছে, নিশ্চয়ই আমি।
وما أدراك ما ليلة القدر.
এই রাত্রিতে কি জানো? আল্লাহ বলতেছে, ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর।
ليلة القدر خير من ألف شهر.
আল্লাহ তাআলা সেটাও বলেছেন যে লাইলাতুল কদরের রাত্রি হলো 1000 মাসের চাইতে কি উত্তম। সুবহানাল্লাহ।
হাজার রাত্রি থেকে উত্তম, হাজার মাস থেকে উত্তম। সুতরাং এই মাসের গুরুত্ব অত্যন্ত বেশি। আর এই মাসে আমাদের উপরে 30টি রোজা ফরজ করা হয়েছে। কয়টা রোজা? 30টা। এই জন্যেই এই মাসের গুরুত্ব অপরিসীম, এই মাসের গুরুত্ব অত্যন্ত বেশি। যেই মাসে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم: من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه. আল্লাহ তাআলা, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, যে ব্যক্তি ঈমান এবং হিসাব নিকাশের সাথে, ঈমান এবং হিসাব নিকাশের চেতনা সহকারে রোজা রাখবে, তার পূর্ব এবং পরবর্তী সকল গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ। সকল গুনাহ পূর্বের এবং বর্তমান যা আছে সব কিছু, সব গুনাহ খাতাগুলো আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে দেবেন। এটা চারটিখানি কথা নয়। তবে এই রোজা হিন্দুরাও থাকে, থাকে না? খ্রিস্টানেরও রোজা আছে। আর মুসলমানদের রোজা আর হিন্দু খ্রিস্টানদের রোজা কি বেশ কম হবে নাকি হবে না? বেশ কম হবে। আমরা শুধু একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য থাকি, ঠিক না বেঠিক? আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য আমরা এই রমজানুল মুবারকে রোজা থাকি। এই রোজার ভিতরে অনেক নিয়ম কানুন রয়েছে, অনেক নিয়ম কানুন। এই নিয়ম কানুন যদি না মেনে যদি আমরা কোনো রকম রোজাটা মানুষকে দেখানোর জন্য, সবাই থাকছে, আমি থাকছি, এরকম করে থাকলে আমার নামাজ নাই, কালাম নাই, মিথ্যা, যত ভণ্ডামি সব কিছু থাকবে, সুদ ঘুষ সব কিছু থাকবে, আমি রোজাও থাকবো। এটা কিন্তু হিন্দু খ্রিস্টানদের থেকেও খারাপ রোজা, ঠিক না? ঠিক না মানে? অর্থাৎ রোজাকে রোজার মতো থাকতে হবে। এই যে এখানে বলা হয়েছে, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান। ঈমান, ঈমান কি?
হচ্ছে কার উপরে? আল্লাহর উপর, আল্লাহ রাসূলের উপর, ফেরেশতাদের উপরে, কিতাবের উপরে, আছে না? আর ঈমান হচ্ছে কঠিনতম, কঠিনতম একটা জিনিস, কঠিনতম একটা জিনিস। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহকে স্বীকার করে আল্লাহ সকল হুকুম আহকাম মেনে মেনে কি করা, সকল কার্য সম্পাদন করা, এটার নাম হলো ঈমান। এখন আমি আল্লাহ তাআলা ঘোষণা করছে রোজা থাকার জন্য, সবাই থাকে সমাজে, আমি এই রোজাটা কি করলাম, পালন করলাম কোন, কিন্তু হিসাব নিকাশ না করে, রোজাকে রোজার মতো না রেখে আল্লাহ সন্তুষ্টির জন্য যেইভাবে আল্লাহ সন্তুষ্ট হন আমার উপরে, সেভাবে আমরা রোজা থাকলাম না, তাহলে এই রোজায় কোনো কাজে আসবে না। এই রোজায় আমাকে পরিবর্তন করতে পারবে না। রোজা এসেছে কি জন্য? লাআল্লাকুম তাত্তাকুন। রোজা হচ্ছে, রোজা আমাদেরকে মুত্তাকি বানাবে। আমাকে কি বানাবে? মুত্তাকি বানাবে। মুত্তাকি কারা? হ্যাঁ, আমি আরো এর পূর্বে বিভিন্ন জুমাতে আমি আলোচনা করেছি। মুত্তাকি হলো যারা সকল আল্লাহ ছাড়া, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া, আল্লাহ এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই পথ অনুসরণ করার কথা বলেছেন, যেই পথে চলার জন্য বলেছেন, সকল পথ বাদ দিয়ে আল্লাহ এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথে, আদর্শের পথে, আল্লাহর হুকুম আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ সমস্ত কিছুকে যথাযথভাবে মেনে নেওয়া, মেনে নিয়ে এই অনুযায়ী আমল করা, এটা হচ্ছে কি? তাকওয়া। এটা হলো পরহেজগার, এটা হলো মুত্তাকি। আমি যে একটা কাজ করছি, এই কাজে আমার আল্লাহ আমার উপরে অসন্তুষ্ট হচ্ছে কিনা। আমি রোজাও থাকছি, হ্যাঁ, আবার আল্লাহর হুকুম আহকাম মানছি। আমি রোজাও থাকছি, আবার মিথ্যা কথা বলছি। আমি রোজাও থাকছি, আবার কোনো কিছু বেচা কিনা করতেছি, সেখানে মাপে কম দিচ্ছি, ঠিক না? আমি রোজাও থাকছি, দুনিয়ায় সমস্ত হুকুম চলবে আল্লাহ, আমি মানুষ গড়া হুকুম মানছি, আর এটার উপরে কি চলছি এবং চালাচ্ছি, তাহলে কি আমার তাকওয়া অর্জন হয়েছে? আমি পরহেজগার হতে পেরেছি? আমার এই রোজা কোনো কাজে আসবে? আসবে না। অর্থাৎ সর্বোপরি আল্লাহর হুকুম আহকাম মেনে চলা, এটার নাম হলো তাকওয়া, আল্লাহকে ভয় করা।
এটার জন্য আল্লাহর দরবারে আমাকে জবাবদিহি করতে হবে। এটা হচ্ছে আমার আপনার তাকওয়া, এটা হচ্ছে ভয় আল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
এই বান্দাগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমনি ভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর। আর আশা করা যায় এই রোজার মাধ্যমে তোমরা খোদাভীতি অর্থাৎ তাকওয়া মুত্তাকি হতে পারবে, তাকওয়া অর্জন করতে পারবে।
এটাই ছিল রোজা শিক্ষা। কিন্তু আমরা কিভাবে রোজা থাকি? আল্লাহর জন্য থাকি না, দেখানোর জন্য, কোন রকম দিন কাটানোর জন্য কি? এই বিষয়টুকু আমাদেরকে চিন্তা করতে হবে, বুঝতে হবে, তারপরে আমাদের রোজার হিসাব হবে। ঈমান ওয়া ইহতিসাবা, হিসাব নিকাশের সাথে, ঈমানের সাথে এবং হিসাব নিকাশের সাথে আমাদেরকে কি করতে হবে? রোজা থাকতে হবে।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যেই ব্যক্তি রমজানের রাতে ঈমানের সাথে ও সওয়াবের আশায় তারাবির সালাত দাঁড়িয়ে আদায় করবে, অতীতের সমস্ত গুনাহ তার জন্য ক্ষমা করে দেওয়া হবে।
সব ক্ষমা করে দিবে অতীতের গুনাহ। যে ব্যক্তি কি করছে? রমজানের রাতে ঈমানের সাথে এবং সওয়াবের আশায় তারাবি আদায় করলো, দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করলো? তারাবি আদায় করলো, তার অতীতের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ। তারাবি কয় তারিখ? আগামী 11 তারিখ থেকে ইনশাআল্লাহ, আল্লাহ যদি আমাদেরকে বাঁচাই রাখেন। তারাবি আছে না? হ্যাঁ, এই তারাবিকে ছোট করা, বড় করা, মাঝারি করা, এরকম কিছু লোক বাইরে সেটা কি হয়নি? হ্যাঁ, আপনি পারতেছেন না, শরীরে কাটেন না, আপনাকে কি নেই? জোর নাই। কথা ঠিক না ভাই? কিন্তু আপনি এমন এক ফতুয়া দিলেন যে 8 টাকা, 4 টাকা, হ্যাঁ, 12 টাকা। কে কে বলছে আপনাকে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই তারাবি শুরু হয়েছে না?
হয়েছে। তাহলে আপনার শরীর মানতেছে না, সেটা আপনার ব্যাপার। আপনি কম পড়েন, নাইলে একেবারে না পড়েন, এটা আপনার জবাব আপনি আল্লাহকে দিবেন। আরেকজনকে কমানোর সুযোগ আপনাকে তো দেওয়া হয়। বিশেষ করে আল্লাহ তাআলা সেজদার ব্যাপারে, সেজদা কি জিনিস? আল্লাহ তাআলাকে প্রশ্ন করা হলো, আপনি সবচাইতে বেশি খুশি কিসে? জিবরাইল আলাইহিস সালাম কি করছে? প্রশ্ন করছে। তখন আল্লাহ তাআলা বলছে, আমার বান্দারা আমাকে যত বেশি সেজদা করবে, তত আমি খুশি। সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো, সেজদা 8 রাকাতে বেশি নাকি 20 রাকাতে বেশি? তাহলে আল্লাহ কি 8 রাকাতে বেশি খুশি নাকি 20 রাকাতে বেশি খুশি? তাহলে এখন কি কমাইলে ভালো নাকি বাড়াইলে ভালো? বাড়াইলে ভালো। এটা সেজদা, এটা একটা ইবাদতের অংশ। কিন্তু শরীয়ত ইসলামে কিছু ব্যক্তি, কিছু শায়েখ নামধারী, এরা এমন ফতোয়া বাজিয়ে দিছে, মানুষকে মসজিদ থেকে বের করে ঘরমুখী বাজারমুখী করে দিচ্ছে, ঠিক না বেঠিক? কতক্ষণে হুজুর নামাজ আদায় করবে ফরজ, আর সুন্নত বাদ দিয়ে কতক্ষণে চলে যাবে, সুন্নত বাদ দিয়ে কতক্ষণে বের হয়ে যাবে, এটা প্রতিযোগিতায় আছে মানুষ, আর ঠিক না বেঠিক? তাহলে আল্লাহ জিবরাইল আলাইহিস সালামকে বলতেছে, আমি সবচাইতে বেশি খুশি কিসে? সেজদাতে। আর আমি সেজদা কমাই দিছি। আর সেজদা কমানো নয়, বাড়ানো দরকার। সম্মানিত উপস্থিতি, তাহলে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যে ব্যক্তি রমজানের রাতে ঈমানের সাথে এবং সওয়াবের আশায় তারাবি আদায় করবে, সুবহানাল্লাহ, তাকে আল্লাহ তাআলা তার সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দেবেন। বুখারী শরীফের 1162 নম্বর হাদিস, আপনারা প্রয়োজনে দেখে নিন। এরপরে আল্লাহ তাআলা সেহরির ব্যাপারে বলেছেন,
وكلوا واشربوا حتى يتبين لكم الخيط الأبيض من الخيط الأسود، من الخيط الأسود من الفجر، ثم أتموا الصيام إلى الليل.
আল্লাহ তাআলা সূরা বাকারার 187 নম্বর আয়াতে সাহারির ব্যাপারে ঘোষণা করতেছেন, আর তোমরা পানাহার করো যতক্ষণ পর্যন্ত না তোমাদের সামনে রাতের কালো রেখা থেকে উষার সাদা রেখা স্পষ্ট রূপে প্রতিভাত হয়। তোমরা ততক্ষণ পর্যন্ত কি করো? পানাহার করো, অর্থাৎ খাও, সাহারি খাও, যতক্ষণ পর্যন্ত পূর্ব আকাশে একটা সাদা রেখা আসে। ঠিক না ভাই? ফজরের আগে, সাহারি পরে, তখন তোমাদের খানা কি? খানার সময় শেষ। কালো রেখা থেকে উষার সাদা রেখা স্পষ্ট রূপে প্রতিভাত হয়। অতঃপর রাত পর্যন্ত তোমরা কি করো? পূর্ণ করো। অতঃপর সেখান থেকে সারাদিন গিয়ে সূর্য ডুবা পর্যন্ত তোমরা কি করো? অর্থাৎ তখন আবার রাত হয়। মাগরিবের আজান দিলে কি রাত হয় না, নাকি দিন হয়? রাত হয়। এই কথা কোরআনে আছে নাকি নাই? তোমরা ততক্ষণ পর্যন্ত পানাহার করো যতক্ষণ পর্যন্ত কি সূর্য, এই পূর্ব আকাশ, আকাশ সাদাচ্ছন্ন। আর তখন থেকে আবার তোমরা রোজা পূর্ণ করো কতক্ষণ পর্যন্ত? একেবারে পুরো দিন শেষে আবার রাত পর্যন্ত। রাতের শুরু যখন যেখান থেকে, সেখান পর্যন্ত তোমরা রোজা পূর্ণ করো। হযরত আনাস ইবনে মালিক বলেছেন যে তোমরা সাহারি খাও, সাহারিতে কি আছে? বরকত আছে। সুবহানাল্লাহ। আবার কেউ কেউ একটু ইয়া করে, কিছু খায় না, বাচ্চা লোকে একটু কেউ একজন গিয়ে একটু ইয়া করে, কেউ খায়, আবার কেউ কেউ আছে নিজেকে জাহির করে মানুষের কাছে, না আমি খাই না, আমি ন খাই রোজা রাখি। এরকম আছে না? বলেন না, কথা বলেন, এরকম আছে না? সুইসা হুজুর কতগুলো আছে, শিক্ষিত অশিক্ষিত ভিতরে সবার ভিতরে আছে। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সাহারি খাও, কারণ সাহারিতে কি আছে? বরকত আছে। সুবহানাল্লাহ। তাহলে সাহারি ছেড়ে দেওয়া যাবে না, এটা তো বরকত আছে, এটাতেও সওয়াব আছে। আর তারাবি, সাহারি, সংক্ষেপে যেহেতু সময় নাই, আমি বলে ফেলছি। এরপরে ইফতার, ইফতারের কথা দরকার আছে নাকি নেই? ইফতার হলো হযরত সাহল ইবনে সাদ বলেছেন, রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লোকেরা যত তাড়াতাড়ি ইফতার করবে, যতদিন লোকেরা তাড়াতাড়ি ইফতার করবে, ততদিন কল্যাণের মধ্যে তারা থাকবে। কল্যাণের মধ্যে থাকবে তারা তাড়াতাড়ি ইফতার করবে। কেউ কেউ কি আছে, কেমন আছে জানেন? কই না, আর কেন আমরা আর কেন পরে, মানে সন্দেহ করে। এটা তাকওয়ার একটা অংশ, ঠিক আছে, কিন্তু যখন সময় হয়ে গেছে, বিজ্ঞান অনুযায়ী আমাদের ঘড়ির ব্যবস্থা আছে এখন, আগে ঘড়ির ব্যবস্থা ছিল না, অনেক কিছু আন্দাজে করা হতো, অনুমান করে করে। কিন্তু এখন কি বৈজ্ঞানিক ভাবে অনেক কিছু সৃষ্টি করেছে, সেটা তাও কিন্তু কোরআন এবং হাদিসকে অনুসরণ অনুকরণ করে তারা এটা নিজের মন গড়া করতে পারে না। সে আলোকে এখন ঘড়ি আছে, মসজিদে আজান হচ্ছে, সাইলেন্ট হচ্ছে, এরপরও সুইসাইডগিরি করতে করতে ইফতারের সময় শেষ হয়ে গেছে। এরকম আছে নাকি নাই? আছে না? এই জন্য হযরত সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লোকেরা যতদিন তাড়াতাড়ি ইফতার করবে ততদিন কল্যাণের মধ্যে থাকবে তারা। কারা? যারা রোজাদার ইফতার করছে তারা। সুবহানাল্লাহ। তাহলে আমরা কি ইফতারে কি দেরি করব নাকি যথাসময় করব? তাড়াতাড়ি মানে আবার সূর্য ডুবার আগে না, অর্থাৎ যখন সময় হয় তখন তাড়াতাড়ি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার বান্দাদের মধ্যে যারা তাড়াতাড়ি ইফতার করে তারাই আমার বেশি প্রিয়। সুবহানাল্লাহ। বলেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখেন, আমরা রোজার কথা আজকে বলেছি, তারাবির কথা বলেছি, সাহারির কথা বলেছি, ইফতারের কথা বলেছি। এগুলো দরকার আছে নাকি নাই? রোজার জন্য দরকার আছে নাকি নাই? আমরা একটু আগাম বলছি, কিন্তু আরেকটা জুমা হবে কখন? রোজার ভিতর। এই জন্য আমরা এই রমজানের আলোচনা থেকে কোরআন মাসের এই কোরআন নাজিলের এই মাসটাকে যথাযথভাবে যদি আমরা মেহমানদারি করতে পারি, গুরুত্ব দিতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে কি করবেন? হ্যাঁ, আমাদেরকে হয়তো কবুল করবেন, আমাদের রোজাগুলো কবুল করবেন, আমাদের এই রোজাকে কবুল করবেন। এটা আমরা আশা রেখে আমরা আগামীতে যে রোজা আমাদের জন্য আসছে, যে ক্ষমা আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য রোজার ভিতরে বর্ণনা করা হয়েছে, সেই ক্ষমা চাওয়ার জন্য আমাদেরকে প্রকৃত আল্লাহর গোলামি রমজানের এই রোজার মাধ্যমে, ক্ষমা চাওয়ার মাধ্যমে ঈমান এবং ইহতিসাবের সাথে আমরা যদি এই বিষয়গুলো আমল করতে পারি, তাহলে রহমত, বরকত, মাগফিরাতের মাহে রমজান আমাদের জন্য, আমাদের জীবনে অনেক উপকার দিবে। এটা ধর্মীয় দিক দিয়ে আবার বৈজ্ঞানিক দিক দিয়ে। সেই ক্ষেত্রে আমরা আমাদের সারা বছর আমরা যেভাবে রমজানে রোজা থাকি, সারা বছর আমরা খাইছি, আমাদের শরীরের ভিতরে বিভিন্ন অসুস্থতা আছে। এই অসুস্থতাগুলো আল্লাহ তাআলা হয়তো এই রমজান দিয়ে আমাদেরকে কি করতে পারে? শুদ্ধ করে দিতে পারে, শরীরটাকে সুস্থ করে দিতে পারে। সুবহানাল্লাহ। সে আলোকে আমরা কি থাকি? রোজা থাকি। সামনে যে দিন থেকে রোজা শুরু হবে, আমরা আমাদের পরিবার, আমাদের সমাজ, রাষ্ট্রীয় সকল পর্যায়ে আমরা এই রোজাকে যাতে সবাই যথাযথভাবে আমল করে, এদিকে আমরা সবাই খেয়াল রাখা দরকার। এবং এই রমজানের পবিত্রতা রক্ষা করা আমাদের একান্ত কর্তব্য, একান্ত কর্তব্য। আর ইফতার কাউকে খাওয়াইলে সে যে রোজা রয়েছে, পূর্ণ রোজার হিসাব, পূর্ণ রোজার সওয়াব আপনাকে আমাকে দিবে আল্লাহ তাআলা। আবার এই কথা বলবেন, এই কথা বুঝবেন না যে আমার রোজা থেকে কোনো কমে যাচ্ছে কিনা, না। ইফতার এমন একটা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস, কাউকে যদি একদম শরবত খাওয়ানো হয়, সে রোজা দিয়ে যেই আমল করলো, যে সওয়াব অর্জন করলো, তার ততটুকু সওয়াব ইফতার যে করাবে তাকে দেওয়া হবে। সুবহানাল্লাহ। এই জন্য এলাকায় গরিব, মিসকিন, অসহায়, নিজের ভাইও আছে অসহায়, আছে না? কি বলে? ইফতার পায় না, খানা পায় না। হ্যাঁ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলেছেন যে যেই ব্যক্তি খায় তার পাশের জন উপাস থাকে, সে খবর নেয় না, সে আমার উম্মত নয়। এত বড় কথা যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য সুপারিশ করবেন কিয়ামতের দিন, হ্যাঁ, আমাদের জন্য কাঁদবেন। সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সে আমার উম্মত নয় যার পার্শ্ববর্তী লোক না খাইয়া উপাস থাকে অসহায় আর নিজে পেট ভরে খায়, সে আমার উম্মত নয়। সুতরাং ইফতার করানো, কাউকে সদকা করা, খাওয়ানো, এটাও রোজার একটা কি শিক্ষা। উপাস থাকাটা হলো রোজা, ঠিক না? উপাস থাকলে বোঝা যায় যারা অন্যদিন উপোস থাকে তাদের কাছে কেমন লাগে? ঠিক না ভাই? এই রোজা শিখে এটাও একটা। সুতরাং আমরা আমাদের বাড়ি, পরিবার, আশপাশে অসহায়দের প্রতি আমরা এই রমজান মাসে খেয়াল রাখবো, তোহফা দিব, হাদিয়া দিব, ইফতার করাবো, সাহারি খাওয়াবো, চেষ্টা করবো ইনশাআল্লাহ। আশা করা যায় তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আজকের এই সংক্ষিপ্ত রমজানের উপর আলোচনা থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যাদের সুন্নত বাকি রয়েছে, চার রাকাত সুন্নত আদায় করে নিন।